মহব্বতে আমি দু কদমে চুমো দিতাম, আমি ওই কদমে চুমো দিতাম, ধুলো বালি মাখতাম গায়ে, পাইলে নিরালায় গো নবী। একটা টান লাগায় দেবো এবার ইনশাল্লাহ, সবাই লাগায় দেন দেখি ভাবের গাড়িতে ছেড়া যায় কিনা। আপনাকে পাইতে মন চায় জানে নবীজি, আপনাকে দেখিতে মনে চায়। আমার আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, আমি হাতটা মুষ্ট খোলার পর দেখি আমার মুঠের মধ্যে এক গাছা দাড়ি, যেই মাত্র পাইছি। শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ বলেন, আমি সহ্য করতে না পাই না, বরকত তো বরকত। আমি ওই কথাটা মনে পড়লো যে আল্লাহর নবীর চেহারার মধ্যে সূর্যের আলো লাগে না। শাহুল্লাহ বলেন, আমি কি করছি, একটা ল্যাম্প জ্বালাইছি, বাতি জ্বালাইছি, একটা মোমবাতি জ্বালাইছি। জ্বালানোর পর যেই মাত্র চুল মোবারক দাড়ি মোবারক ল্যাম্পের সামনে দেই, ল্যাম্প অটোমেটিকলি একা একা নিভে যায়। এই যুবক, আমার নবীর চুল মোবারক দাড়ি মোবারকের কাছে আগুন যদি নিভে যায়, তুই যদি ও যুবক, আপনি যদি পা ধরে আপনাদেরকে বলি শোনেন, আপনি যদি আমার নবীর সুন্নতটা আপনার চেহারার মধ্যে লাগায় দেন, আল্লাহর কসম যুবক, জাহান্নামের আগুন চেহারায় লাগবে না। এই জন্য যুবকরা একটু চান্স নিয়ে নাও হুজুর, তাহলে আমার মনে রাখতে আমার জাহান্নাম আছে, জান্নাত আছে। জীবনে শুধু জাহান্নামের কাজই করলাম, আজকে না করুক সকালবেলা যদি মরে যাই আমার তো বাঁচার কোনো উপায় নেই। হুজুর আপনি যখন বললেন আজ থেকে আর ইনশাআল্লাহ নবীর সুন্নাত ছাড়বো না ইনশাআল্লাহ। যুবক ওই জন্য কি বলা যায় না হুজুর, যতবার দাড়িতে খুর লাগান ততবার আপনার নবীর কলিজার মধ্যে খুর লাগে, নবী আমার কষ্ট পায়। শাইখে মদিনা বাংলার জমিনায় ছিল রে সোনার যুবক। এই শাইখে মদিনা ওয়াজ করতে করতে বলছিল, ও বাংলার মুসলমানেরা, ইমানদারেরা, বাংলার ওলামায়ে কেরাম, একটা বক্তব্য কি আপনাদের সামনে আমি দিব? বলে হযরত তাহলে আপনি দেন। আল্লাহর করিম মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বপ্ন দেখলে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের তাজা রক্ত যেন কেমন যেন পানির ঢেউয়ের মতন ভেসে যায়। জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার তাজা রক্ত কেমনে করে ভেসে যায়, কেমনে যায়, কি কারণে যায়? আল্লাহর পয়গম্বর ওই সময় বলছিলেন, আমার আদরের উম্মত যখন আমার সুন্নতের উপরে আঘাত আনে তখন আমার কলিজার রক্ত ক্ষরণ হয়।
যুবকদের তোরে কি মরা লাগবে না ভাই? কবরে কি যাওয়া লাগবে না ভাই? এজন্য কি বলতে পারেন হুজুর, আজ থেকে আর দাড়িতে খুর লাগাবো না, যারা পারবে হাতটা জায়গায় দেখায় দাও, আমি তোদেরকে দেখবো। এই যাদের দাড়ি নাই তারা, যাদের দাড়ি নাই তারা হাত জায়গায় দেখায় দাও, আমি দেখবো। একজন যুবক হলে 1000 মনে করবো, কারা পারবে ইনশাল্লাহ হাতটা জায়গা আল্লাহু আকবার বলে দাও, আমি দোয়া করবো ইনশাল্লাহ তোমাদেরকে আমার আল্লাহ জাহান্নামে জ্বালাবে না। কোন কোন যুবক পারবেন হাত জায়গায় বলেন হুজুর আজ থেকে দাড়িতে ফল লাগাবো না, ওয়াজ তাছাড়া করবো না, যাবে কোন জবাব? তাই দাঁড়ান অথবা হাত জাগান, আমি দেখতে চাই। 1 2 3 বলবো তো হাত জায়গা দিবেন, আমি আপনাদের জন্য তাকবীর একটা দোয়া করবো। দেন ইনশাআল্লাহ আমি বলতেছি আল্লাহর রহমতে এই মাহফিলে বলতেছি, আল্লাহ আপনাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে নেবে, আল্লাহ রাসূলের উম্মত হিসেবে কবুল করে নেবে। রাসূলকে দেখায় দেন ইনশাআল্লাহ। কে পারবে হাতটা জায়গা দাও? মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। এই যুবকগুলোর যে আল্লাহ যদি কবুল করে, বলেন তো আল্লাহ আমাদের কি ছেড়ে দিবে? যেরকম ছেড়ে দেবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে নবীর উম্মত আমাদের আজকে একটা গুণ অর্জন করা লাগবে, যেই গুণের নাম হলো তাকওয়া। কথা কন না কেন? যদি অর্জন হয়, যা চাবো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তাই দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ বলেন। আমরা রাইতে রাজি আছি ইনশাআল্লাহ। ছোট্ট একটা মিসাল আমি আপনাদেরকে দেই, কত দূরে আমি আপনাদের নিয়ে যাব না। আল্লাহর একজন ওলি ছিলেন, আল্লাহর ওলির নাম হলো হযরত সাররে সাকতি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন আপনারা? বলবো তো ইনশাআল্লাহ। কত বাজে দেখেন? হযরত সাররে সাকতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ডাক দিয়ে কি বলতেছেন জানেন? আল্লাহর সাথে বান্দার যখন নিসবত হয়, যখন সম্পর্ক হয়, আল্লাহ বান্দাকে কত বড় মাকাম দেন, কত ভালোবাসা দেন, কত প্রেম দেন, কত আদর করেন। সুবহানাল্লাহ। তবে মা যেমন চিন্তা করে আমার বেটা আমাকে একটা ডাক দিলে আমার জান ভরে যাবে, আল্লাহ কয় বান্দা কোন কোন সময় তোর একটু বিপদ দিই আমি আল্লাহ পাক, তুই যখন আমাকে ডাক দিস আল্লাহ, আমি তখন জবাব দিয়ে কই আমি হাজির। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করে শোনেন, আমি সংক্ষিপ্ত কথাটা বলি ইনশাআল্লাহ, আসল আলোচনা। এইবার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি যখন কি করলাম, বায়তুল্লাহ জিয়ারতের নিয়ত করলাম, সঙ্গে ছিল আমার একটা সওয়ারি, একটা ঘোড়া, ঘোড়া নিয়ে রওনা করতেছি। আমি রওনা করতে করতে অনেক রাস্তা আমি রান করেছি, দৌড়াইছি। হঠাৎ করে দেখি ঘোড়াটা আমার ভ্রমমুক্ত হয়ে গেছে, হাঁপায় গেছে। আমি ঘোড়ার থেকে নেমে পড়লাম এমন এক জায়গায়, যেই জায়গা ছিল বড় একটা টিলা, বড় একটা পাহাড়। এই পাহাড়ের পাদদেশে হযরত সাররে সাকতি বলেন, যখন নাকি আমি নামে পড়লাম, নামার পর আমি আমার ঘোড়ার দিকে তাকায় দেখি হায় হায় হায়, ঘোড়াটা যেন দুলতেছে আর হাঁপাচ্ছে, দুলতেছে আর হাঁপাচ্ছে। আমি ঘোড়া থেকে নেমে ঘোড়ার দিক তাকাই, আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, আমি তাকায় দেখি ঘোড়াটার চোখ দিয়ে বিড় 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 করে টপ টপ করে পানি পড়ে যায়। আমি ঘোড়ার কান্না দেখে আমি তো আজীব হয়ে গেলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহর ওলি সাররে সাকতি রহমাতুল্লাহ বলেন, আমি ঘোড়ার দিকে তাকাইলে ঘোড়া আমার দিকে তাকায়, ঘোড়া যেন তার ভাষা দিয়ে বোঝায়, মনিব রে, আপনি আল্লাহর ঘর বায়তুল্লাহর মেহমান হইতে চাচ্ছিলেন আর আমি আপনার সোয়ারি হয়েছিলাম। আমার জীবনটা কত ধন্য যে একজন আল্লাহর মেহমানের সোয়ারি হয়ে আমি আজকে আপনাকে বহন করব। কিন্তু মালিক বলে হবে আর পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, মনে আমার হায়াতের পুঁজি আর নাই। বারবার মালিককে ডাক দিয়ে ঘোড়া বুঝায়, মালিককে মনে হয় পারবো না। এমন করতে করতে ঘোড়াটা কাঁদতে কাঁদতে ভাইরা ধপ করে জমির মধ্যে ধরাশায়ী হয়ে যায়। আল্লাহ সাররে সাকতি রহমাতুল্লাহ বলেন, আমি যখন এই হালাত দেখলাম আর অবস্থা দেখলাম, দেখার পর আমি দেখি আমার সেই আদরের ঘোড়াটা চোখ দুইটা বুঝে যাবে। একটা কুকুরকে কেউ ভালোবাসলে কুকুরের অসুখ হইলে দেখলে ভিতর কি হয়, মন খারাপ হয় না? বিড়াল যদি কোনো কষ্ট পায় মন খারাপ হয়, আর ঘোড়া প্রাণের ঘোড়া, তারপর সোয়ারি যখন নাকি চোখ দুইটা বন্ধ করছে যুবক, এমন সময় আল্লাহর ওলি বুঝতে পারলেন আর হায়াত নাই, ঘোড়াটা মরে যাবে। যখন ঘোড়াটা চোখ বুঝলো, মাথার মধ্যে হাত লাগায় বলে, তোকে আর পাইলাম না, আর আমি আমার সেই গন্তব্য তোকে নিয়ে যাইতে পারলাম না। কিন্তু আল্লাহ ওয়ালা যারা হয় তারা দুনিয়ার সব হারাইতে পারে, তারা আল্লাহকে ভুলে না। আল্লাহ ওয়ালারা সবসময়ের জন্য তার দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা নিয়ে থাকে, কথা কন না কেন? ভরসা নিয়েও সব সময়ের জন্য ভরসা রাখে আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি এবার ঘোড়াটাকে থুইয়া দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার ঘরে নেওয়ার দায়িত্ব তোমার, আমার কাম আমি করছি, তোমার কাম তুমি করো।
এমন একটা মুজাহাদা তার দিলের মধ্যে দান করলেন, এমন একটা ভাই আমার প্রতিজ্ঞা তার দিলের মধ্যে আল্লাহ দান করলেন। সাররা সাকতি রহমাতুল্লাহ চিন্তা করলেন, আমি যদি পাহাড় ওপার দিয়ে ঘুরে যেতে লাগি আমার সময় লাগবে, সংক্ষিপ্ত বোঝান লাগবে। এই কথাটা বুঝলে আমাদেরকে ইমানদার হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। মন কথা বল না কোনো ভাইরা আমার। আল্লাহর ওলি এবার যেই মাত্র পাহাড়ের উপরে উঠে গেলেন, ভাইরা আমার উঠে যাওয়ার পরে আল্লাহর ওলি কি করছেন জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার আল্লাহর ওলি পাহাড়ের টিলার উপরে যখন উঠছেন, উঠার পর দেখেন আল্লাহর একজন বান্দা সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমারে পাইতে চাই, তোমারে আমরা কারে পাইতে চাই? জোরে কন কারে? আরো জোরে বলে। আল্লাহ যারা তোমাকে পাইতে চায় সহজে তোমার মতো আল্লাহকে একটু ভালোবাসার তৌফিক দাও। এইবার আল্লাহর ওলি সামনে সাক্ষী বলে আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি তো কি পাগল, এই দেখি ডবল পাগল। পাহাড়ের টিলার উপরে আল্লাহকে পাইতে চায়, এমন করে সেজদায় যখন কাঁদতেছে নামাজ শেষ করিয়া, এবার তিনি বলেন আমি পেছনে গেছি তাকে বুঝতে দেই নাই। এবার সে হাত দুইখানা উঠায় বলে, আল্লাহ আমার ইচ্ছা হয়, ক্ষুধা লাগছে, আমি এখন খাবার খাই, কিন্তু আমি যা চাবো তা দেওয়া লাগবে, আমি যা চাবো। অনেক সময় দেখেন না বেটা কয় আমার ডিম ভাইজে দে, কথা কয় না, মা কয় দেরি করলে খাবেই না, তাড়াতাড়ি দে। কোন বান্দা যদি তার দিলের মধ্যে মাওলানা বসায়, আল্লাহ তার দিক টাকা কয় না দিলে ভালো লাগে না, কখন যাবে তখন দেব। এজন্য আল্লাহ চায় বান্দা যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় আমি আল্লাহকে একটা ডাক দেয়, মাবুদ রে তোরে ছাড়া ভালো লাগে না। একটা ডাক, আশিকের একটা ডাক, পৃথিবীর সোনা জহরত হীরা পান্নার চাইতে দামি। ভাই আমার, বন্ধু আমার, যেই মাত্র তিনি কি করেছেন, ডাক দিয়ে করলে এখন আমার আঙ্গুর ফল খাইতে মনে গেছে, আঙ্গুর খাবো তো খাবো, পাকা আঙ্গুর দে। সারে সাক্ষী কয় পাগল তো ডবল পাগল না, আর একটা বললে ট্রিপল টাইটেল দেওয়া যায়, কারণ যেই সময় আঙ্গুর চায় সেই সময় আঙ্গুরের ফুলও নাই, অথচ আঙ্গুর চায়, কিন্তু যার কাছে চাইছে তার কি বাগান লাগে নাকি?
যেরকম মৌসুম লাগে নাকি? এইবার সামনে সাক্ষী রহমাতুল্লাহ আল্লাহ কি বলতেছেন জানেন? সে যখন চাইল আমাকে পাকা ফল দাও আমি খাবো, চাইতে দেরি, হাতের মধ্যে এক ঝোঁক আসতে দেরি নাই। ও মা ও বাবা, আমি আপনাদের বলবো, যদি আমাদের ঈমান ঠিক হয়ে যায়, আল্লাহর ভয় দিলে আসে, বারাক অফিস আর আসার সাথে যদি নিসবত না থাকে, আসমানের মালিকের সাথে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলে দেবে। কিন্তু মুসলমানের ঈমান নিধন করার জন্য, ধ্বংস করার জন্য এদেশের কিছু সুবিধাবাদী ঈমান ধ্বংসকারী ইসলামের দুশমনেরাই বাংলাদেশে সেবার নাম করেছে। বাংলার মুসলমানের ঘরের মধ্যে আজকে টাকার লোভ দেখায় ঢুকে গেছে। কথা বলেন নাকি? কথা বলেন। আর কি ওয়াজ দিয়ে কাম পাচ্ছে? কথা বলেন না কেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি ওই দিকে আর যাবো না, সময় কম। যেই মাত্র তিনি কি করলেন, আঙ্গুরের সোফা পাইছে তো পাইছে, পাওয়ার পর দেখি আঙ্গুরটা একবারে টপ টপ আঙ্গুর, সুবহানাল্লাহ কোন। এই আঙ্গুরটা এবার বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করে বিসমিল্লাহ বলে মুখে দেবেন। এমন সময়ের মধ্যে দিয়ে সার্ভে সাক্ষী বলেন, হযরত আপনার সাথে কিন্তু আমি শরীকদার, আপনার সাথে আমি হাইরে খাটনো আমি, কাজ করনো আমি, সানো আমি, আর এমনি খাবি। আল্লাহ ওয়ালারা ওই দিকে তাকায় না, আল্লাহ ওয়ালা চায় যে কোনো একজন আল্লাহর বান্দা খেদমত করতে পারছি তো আমি আল্লাহকে পাওয়ার রাস্তা খুঁজে পাইছি। এজন্য আমি আপনাদের বলবো, কেউ যদি অল্প আমলে যদি আল্লাহ পেতে চান, তাহলে আপনার মধ্যে থেকে একটা জিনিস সরান লাগবে, সেটা হচ্ছে নফসের ধোঁকা। আমাদের মধ্যে সবচাইতে বড় প্রতিবেশীর সাথে বসবাস, ভাইয়ের সাথে বসবাস, আপনজনের সাথে আমাদের এখানে বসবাস। এই বসবাসের মধ্যে শয়তানের সবচাইতে বড় ধোঁকা হচ্ছে যা আছে সব আমি খাবো। কথা কয় না? আমি মেসাল দিতে গেলে সময় পাবো না, এই জন্য অল্পতে আপনাদের বুঝাচ্ছি। আমাদের মন এটা বলে কিনা, বাপের সম্পদ 5 বেটা আছে, 5 বিঘে সম্পত্তি, 5 বেটা 5টা নিবে। এখন বড়রা চিন্তা করে যেটা আবার বেশি হয় সেটা আমি নিব। কথা বল না কেন? এই যে একটা লোভ মানুষের মধ্যে ক্রিয়া করতেছে, কাজ করতেছে, এটাই মানুষের ইমান ধ্বংসের জন্য যথেষ্ট। কিন্তু এক যুগ এক জমানা ছিল এরকম, মুসলমান নিজে না খাই আরেকজনকে খাওয়াইছে। তাই সে মুসলমানের দিকে তাকাইছে তো তাকাইছে, তাকাইতে দেরি, ওই অমুসলিম মুসলমান হয়ে দেরি দেরি হয়ে যায়। আমি কয়েকদিন আগে, মনে হয় গত 2 দিন আগে একটা বয়ানে বলছিলাম, ভাইরা আমার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই আমি আপনাদেরকে বলি, বাগদাদ একটা শহর, কথা বল না কেন, এলেমের শহর, আমলের শহর। বাগদাদ শহর হচ্ছে এই পৃথিবীর বুকে নবী রাসূলদের শহর ছিল।
বাগদাদের একটা কবরস্থান ছিল, যেই কবরস্থানে শাইখুল হাদিস ছাড়া কাউকে দাফন করা হতো না। আমি এগুলো বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই বাগদাদের জমিনে শুয়ে আছেন এমন কিছু মানুষ, আল্লাহু আকবার, যেই মানুষ কি বলবো, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যার মতন মানুষ কি আছে, যার কবরের কাছে গেলে মদিনার রাসূলের শরীরের গন্ধ কবর থেকে বের হতে থাকে, কিয়ামত পর্যন্ত বের হতে থাকবে, কিয়ামত পর্যন্ত বের হতে থাকবে। একটা মাত্র কারণ যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের মধ্যে নিয়ে তার হাদিসটাকে এত গ্রহণযোগ্যতা দিয়েছিলেন অন্তরের মধ্যে, যে আল্লাহর হাবিব বলেছিলেন ইমাম বুখারীর লেখা বুখারী শরীফ আমার কিতাব। আমি ওই কথা বলার অবকাশ রাখি না, আমি অত বড় আলেমও নই, আমি ওই কথা বলবোই বা কেন। তবে শোনেন, তো বাগদাদে কিছু বাতেলেরাই ছিল যেখানে মুসলমানেরা দিনের পর দিন কেমন এমন ভালো হয়ে যায়, এদের কি আমল আছে, এদের কি গুণ আছে, কি এদের কাছে আছে, দেখার জন্য আইছে। আসার পর দুই ইহুদি এসে রাত লেগে গেছে, মুসলমান দেখতেছে দেখতেছে, রাত্রি যাপন করবে তো এখন কি করে করবে, কিছু তো খাবারের দরকার আছে, কিছু বস্ত্রের দরকার আছে, কিছুই সাথে নাই। এখন দেখলো যে একবারে দোকানপাট সব মার্কেট বন্ধ হয়ে যাবে। এক দোকানে গিয়ে বলতেছেন, ভাই এই জিনিস দরকার আছে, আপনি কি আমাকে দেবেন? বলে হ্যাঁ আমার কাছে তো আছে। তো যখন নিবে তখন বলতেছে, ভাই আমার কাছে আছে ঠিক, আমি দেবো আপনাকে, কিন্তু না আমি না দিয়ে ওই দেখেন দোকান দেখা যাচ্ছে, ওই দোকানটা আমার ভাই, ওই দোকান থেকে নেন, ওখানে আমার মতনই ওই জিনিসটাই হয়ে গেছে। নয় 5000 বংশের পরিচয়, সেই আশরাফ জীবন যাহার পূর্ণ কর্মময়। চেহারা সুরাতে মুসলমান না, মুসলমান সিরাতে মুসলমান। ভাইরা আমার, বন্ধু আমার, যেই মাত্র ওই দোকানে গিয়ে জিনিস ক্রয় করেছেন, করার পরে ডাইরেক্ট বলতেছেন, ভাই এই জিনিসটা আপনার কাছেও ছিল, আপনি দিলেন না, ভাইয়ের দোকানে পাঠায় দিলেন, সেই দোকান থেকে নিতে বললেন। কয় ভাই আমি এই জন্যই নিতে বলেছি, সারাদিন আমি দোকানদারি করেছি, অনেক কেনা বেচা করেছি, কিন্তু ভাই আমার মতন করতে পারে নাই, কারণ আমি কেনা বেচা না করে এই লাভটা আমার ভাইকে করাইলাম, আর এই ভাইকে করানোর জন্য একজন ভাইয়ের প্রতি আমার সৌহার্দ্যতা দেখানো হলো, ভালোবাসা দেখানো হলো।